বন্ধুরা, ব্রম্য মুহূর্তে ঘুম থেকে উঠে কি করবেন? আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে ঘুম থেকে উঠে কি করব এই সময়টা। Thank you Sunny Kumar, good morning. Good morning. এই সময়টা খুব ভালো সময়। এই সময় ঘুম ভেঙে গেলে আপনারা যেটা করবেন, আপনারা ঈশ্বরের কাছে প্রে করবেন। ঈশ্বরের কাছে প্রে করবেন। এই সময় যখন প্রে করবেন তখন কিন্তু আপনাদের সমস্ত কিছু সাকসেস হবে, এটুকু বলতে পারি। সমস্ত কিছু সাকসেস হবে। মানে ঘুম থেকে উঠে এই সময় আমরা সবাই এটাই বলবো, thank you, thank you universe, thank you. আমি আজকে এই যে চোখ খুলে আমি আমার পরিবারকে দেখতে পাচ্ছি, আমি সূর্য দেখতে পাচ্ছি, আমি সব কিছু দেখতে পাচ্ছি, বা আমি নিজে পিসফুলি আছি, শান্তিতে। এগুলো ভাবতে হবে, thank you দিয়ে শুরু করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্টার্টিং করতে হবে thanks জানিয়ে। আর আগের দিন রাত্রেবেলা এক গ্লাস জল রেখে দেবেন, সেই জলটা পান করবেন সকালে উঠে। এই টাইমে উঠে সকালে আপনারা জল পান করবেন। Thank you. आप बांग्ला समझते हैं? हमको तो हिंदी आती नहीं, ना आती नहीं हिंदी। তো এক গ্লাস জল খেয়ে নেবে। তারপরে তোমরা যেটা করবে, হাত মুখ ধুয়ে স্নান সেরে নেবে। স্নান সেরে ঈশ্বরের আরাধনা, জপ, ধ্যান, মেডিটেশন। এই সময় মেডিটেশন ভীষণ ভালো কাজ করে। মেডিটেশন করতে পারো, মেডিটেশন করলেও কিন্তু অনেক দিক থেকে সাকসেস পাওয়া যাবে। এই সকালটা একদম মিস করবে না কেউ। যদি কেউ ঘুম থেকে উঠতে পারো, এই সকালবেলাটা একদম মিস করো না প্লিজ, কারণ এই সময়টা কিন্তু খুবই একটা ভালো সময়, ঈশ্বরের দেওয়া সময়। এই সময় ঈশ্বরের কাছে প্রে করতে হবে আর বলতে হবে, হ্যাঁ আমি সব কিছু পারবো, আমার দ্বারা সব কিছু সম্ভব, thank you universe, আমার সব কিছু আছে। এ কথা বলতে হবে ইউনিভার্সকে। তাহলেই দেখবেন যে আপনাদের জীবনের ইউনিভার্স কানেকশন খুব সুন্দরভাবে হবে, এটুকু বলতে পারি। তো thank you আমার সঙ্গে থাকার জন্য, এত একটা ভালো সময়, এই সময়টা আমার সঙ্গে থাকার জন্য thanks. কারণ আমি ঈশ্বরকেও ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য। Thank you সবাইকে, অনেক অনেক thanks আমাকে আমার সাথে থাকার জন্য। আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু ভালো আমার সাথে ঘটবে এবং তোমরাও খুশির খবর পাবে, এ কথা আমি বলছি। দেখবে তুমি যাই করো না কেন, মনে রেখো বিশ্বাস রাখতে হবে সব কিছুর ওপর, তাহলেই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পৌঁছবে তোমার কাছে। তুমি ইতিমধ্যেই প্রস্তুত, ইউনিভার্স তোমার দরজায় কড়া নাড়ছে, তোমার পালা এবার খুলে দাও। তুমি অনেক দিন ধরে প্রার্থনা করে যাচ্ছ, মনে মনে কিছু চাইছো, হয়তো তুমি একটা বিষয়ে বিরক্ত হয়ে পড়ছো, বারবার বলছো ভালো কিছু ঘটবে তো। এই প্রশ্নটা তোমার ভিতরে এক টুকরো আশা আর অপেক্ষাকে প্রকাশ করছে। আজ সেই প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে আজকের মধ্যে। হ্যাঁ, hello, good morning, good morning, কেমন আছো? ভালো আছি, thank you. কত ভালো সময় দেখো, এটা হচ্ছে ইউনিভার্সের সময়। এখন বাজে 4:37, এত ভালো টাইম, এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। বিশ্বাস করো আমার তো ভীষণ আনন্দ লাগছে এই ব্রহ্ম মুহূর্তে। তুমি কই, তোমাকে দেখা যাচ্ছে না কেন? আমি ব্রহ্ম মুহূর্তে শুধু ঈশ্বরকে দেখো, আমাকে নয়। আমাকে দেখে কি হবে? শুধু ঈশ্বরকে দেখো, ঈশ্বরকে ডাকো, তার কৃতজ্ঞতা গ্রহণ করো, তার আশীর্বাদ গ্রহণ করো। দেখো তোমার হৃদয়ে, তোমার দরজার সামনে ঈশ্বর আসছে।
নিজেকে প্রস্তুত রাখো। এতদিন যে প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ করেছো, তার সব কিছুর অবসান এবার ঘটবে। তোমার প্রতিটা সংগ্রামের জন্য প্রস্তুত এখন থেকে থাকো, আর গোপন আশীর্বাদ ঈশ্বরের অবশ্যই পাবে। Thank you. Message করে মেসেজ মুছে দিচ্ছ, পাও, thank you, কোনো ব্যাপার না। তুমি ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ হবে। আমি তো সারা রাত জাগা। এই তো আমি খুব বেশি লাইভ করি না, এই 10 মিনিট হলো, আর কিছুক্ষণ জাস্ট 10-20 মিনিটই আমি করি। আমি লাইভ আর বেশি করি না, কারণ এই ব্রহ্ম মুহূর্তটা আমি ধরে রাখতে চাই আমার মধ্যে। ব্রহ্ম মুহূর্তের যে এনার্জিটা আমার মধ্যে রাখতে চাই, তোমাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। সবাই এনার্জি নিয়ে বাঁচো, দারুণ একটা এনার্জি এই সময়টা। আমরা সব কিছু পারবো, আমরা সব কিছুতে সাকসেস পাবো, সাকসেস স্টোরি আমার তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরাও পারবে ইউনিভার্সকে হাতের মুঠোয় নিয়ে নিতে। ফুটিল ফুল ভরিল বাগান, আমি যারে ভালোবাসি তাকেই করলাম লাইকটা। বাহ, দারুণ তো। ফুটিল ফুল ভরিল বাগান, বাহ দারুণ। ঈশ্বর তোমার অনেক অনেক মঙ্গল করুক, অনেক অনেক ভালো করুক, সব কিছুতে সাকসেস পাও, সব কিছু যেন ভালো হয় তোমার। কেন কি এটা হলো ব্রহ্ম মুহূর্ত, আর ব্রহ্ম মুহূর্তে যে যা চায় সে তা পায়। কারণ এই সময় চারিদিক নীরব থাকে, ঈশ্বর তখন সবার ডাক শোনেন। Thank you ইউনিভার্সে, তোমাদের মতন বন্ধু পেয়েছি, মানুষ পেয়েছি, যে এত ভোরবেলা, রাত না এখন ভোরবেলা, ভোর সবে হচ্ছে, ভোর এখনো হয়নি, তোমাদেরকে পাচ্ছি আমি। Thank you, আমি তো ভাবতেই পারছি না। Thank you. তোমরা সবাই ভীষণ ভালো থাকো।
Thank you like দেওয়ার জন্য। আমি তো ভাবতেই পারছি না 7টা লাইক হয়ে গেল। বাপরে বাপ বন্ধু আমার, এটা রসিয়া লাইফের পাশে বসিয়া, লাইফের পাশে হাসিয়া কি সুন্দর লাইফ চালাইতেছে। আমার তো খুব ভালো লাগছে, কারণ সত্যি কথা বলছি, thank you মানে আমার সঙ্গে থাকার জন্য। আর আমি তো ভাবতেই পারছি না যে এই সময় 4:42 বাজে, 4:42 কেউ এখনও জেগে আছো আমার মতো পাগল কেউ? আমি কিন্তু সারা রাত জেগে আছি, কারণ একটা ভিডিও করলাম, প্লাস এডিটিং করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করলাম। জানি না, অনেক দিন ধরে ভিডিও করছি, এত ভালো ভালো ভিডিও করি, আমরা কেন ভাইরাল হই না বুঝতে পারি না। যত চাকি এই ভোরবেলা এই সময় এসব বলা উচিত না। ঈশ্বর যখন চাইবে তখন হব, আর ঈশ্বর যখন চাইবে না তখন আমাদের কেউ আটকাতে পারবে না, কেউ না, কেউ আটকাতে পারবে না ভাইরাল হওয়া থেকে। কারণ ইউনিভার্স যখন দেবে তখন কিন্তু অনেক কিছু দেবে, একসাথে দেবে তখন। প্রতিটি দরজা খুলে যাবে, জীবনের দিকে এগিয়ে যাবে এবং সবাই কিছু না কিছু প্রাপ্তি ঘটবে। মহাবিশ্ব সবাইকে কিছু না কিছু দেয়, কিন্তু নিজের উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য পরিবর্তন কিন্তু সবারই শুরু হয়ে গেছে। সেই জন্য দেখবে যে তোমাদের চারপাশে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। হঠাৎ কোনো অচেনা মানুষের সাথে দেখা হয়ে গেল, কোনো প্রশ্নের উত্তর পেয়ে গেলে, সমস্যার সমাধান হলো। এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো মহাবিশ্বের ইঙ্গিত যা তোমাদের টেনে এনেছে এই মুহূর্তে এই বার্তার দিকে। যেমন ধরো না, এই আমার দিকে টেনে এনেছে। আজ থেকে আপনাদের, তোমাদের জীবন সব কিছু পাল্টে যাবে। বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, কষ্টগুলো ধীরে ধীরে দূরে চলে যাবে।
সমস্ত প্রার্থনা পূর্ণ হবে আর তোমাদের পথ পরিষ্কার হবে। প্রত্যেকটা সকাল তোমাদের জন্য নতুন আশা নিয়ে আসবে আর প্রতিটা দিন নতুন সুযোগ নিয়ে আসবে। এখন তোমরা এই পৃথিবীটাকে দেখো, ভালো করে দেখো, কোনো কিছুকে উপেক্ষা করো না। না, আমি পাগল না, আমার মাত্র ডিউটি শেষ হয়েছে। আচ্ছা আচ্ছা, thank you. এখন থেকে প্রকৃতি পর্যন্ত তোমার পক্ষে কাজ করবে, দেখে নিও। যেসব জায়গায় তোমার এতদিন ভালো লাগতো না, বাধা ছিল কাজে, দেখবে সব কিছু সহজ হয়ে যাবে। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় না, তখন গাছপালা, বাতাস, জল, এমনকি মানুষও সেই পথে সহযোগিতা করে। তোমার সামনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। হয়তো কোনো বড় সমস্যা হঠাৎই মিটে যাবে, হয়তো অপ্রত্যাশিত কোনো সুযোগ এসে যাবে, হয়তো তোমার সাথে বহুদিনের দেখা হয়নি যার সাথে দেখা হয়ে যাবে। তখন নিজেই অবাক হয়ে যাবে, এগুলো কি সত্যি তোমার প্রাপ্য? তোমার আত্মার শক্তি এগুলোকে টেনে এনেছে। নিজেকে কখনো সন্দেহ করবে না। মহাবিশ্ব বলছে আপনি সেই আত্মা থেকে অন্যকে সহজে বুঝতে পারবেন। ও দিদিভাই, জামাইবাবু কই? আরে ভাই রে ভাই, জামাইবাবু ঘুমাইতেছে রে। আমার বর ঘুমাচ্ছে অন্য ঘরে, আমার ঘুম নেই, আমি বসে আছি এখানে, কি করব? 9টা লাইক, thank you universe. আমি তো কখনো ভাবিনি। হ্যাঁ, কে কে আছে আমি জানি না। আদর করুন, সে তো লুকিয়ে লুকিয়ে করবো, দেখিয়ে দেখিয়ে করবো নাকি? ওরে মারে মা, thank you এত রাত্রে এত ভোরবেলা থাকার জন্য আমার সাথে, পাগলের সাথে পাগলামি করার জন্য।
Thank you. 9টা লাইক কে দিল রে ভাই? আমি তো ভাবতেই পারছি না। এখন তো আবার 0 হয়ে গেছে, আবার 1 হচ্ছে, কে আছে কে নাই যে বুঝতে পারছি না রে ভাই। তাহলে আর কি করবো এখন? এই 9টা লাইক নিয়ে আমি বাড়ি যাব। যে এসেছো লাইক দিয়ে দাও please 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 please. দেখো একবার সকালটা কত সুন্দর হয়ে রয়েছে। বুঝতে পারলে কি পারলে না কেউ বুঝছেই না। আমার ভাই বোনগুলো সব দুষ্টু হয়ে গেছে, কিছুই বলতে ছাড়ে না। 20 মিনিট আমার লাইভ হয়ে গেছে। Thank you সবাইকে। আর কেউ এসেছো কি? যদি কেউ এসে দেখো প্লিজ একটা লাইক দিয়ে দাও। 9 লাইক হয়ে রয়েছে, 10 লাইক নিয়ে আমি ঘরে যাই। কে আছো জানি না, thank you. Hamida Begum, কে আছো বন্ধু আমার, বন্ধু আমার ভাই বোনগুলো কে আছো? Thank you সবাইকে আমার সাথে থাকার জন্য। অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা।
কে আছো তোমরা? প্লিজ কমেন্ট করো যদি কেউ থাকো।